أخرج البخاري من حديث ابن عباس رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال: ما من أيام العمل الصالح فيها ما من أيام العمل الصالح فيها أحب إلى الله من هذه الأيام، يعني أيام العشر. قالوا: يا رسول الله، ولا الجهاد في سبيل الله؟ قال: ولا الجهاد في سبيل الله إلا رجلا خرج بنفسه وماله ثم لم يرجع من ذلك بشيء. ইমাম বুখারী হাদিস বর্ণনা করেছেন, হাদিস নম্বর 969। বুখারী শরীফের কয় নম্বর হাদিস? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা বছরে যতগুলো দিন আছে আর ওই দিনগুলোতে যত নেক আমল করা হয়, জিলহজ মাসের প্রথম 10 দিনে যত নেক আমল করা হয়, সারা বছরে যত দিন আছে ওই দিনগুলোতে যত নেক আমল করা হয়, আর জিলহজ মাসের প্রথম 10 দিনে যত নেক আমল করা হয়, নবীজি বলেন আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল সারা বছরের অন্যান্য দিনের নেক আমলের চাইতে বহু গুণ দামি। সুবহানাল্লাহ। রমজান মাস ছাড়া, কি ছাড়া? তাহলে রমজান মাসের আমলের মর্যাদা আকাশচুম্বী, সীমাহীন, অকল্পনীয়, অবর্ণনীয়। রমজান মাসের পরে যত দিন আছে সমস্ত দিনগুলোর মধ্যে যত নেক আমল করবেন, এর মধ্যে জিলহজের প্রথম 10 দিন যে আমল করবেন, ওই 10 দিনের আমলের মর্যাদা অন্যান্য দিনের তুলনায় অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। শবে কদর, শবে কদর তো রমজানে আইতে আছে, বলবে উনি, আরো বলবে। শবে কদর তো পাইছেন তো পান নাই, তাই না? কেউ পাইছেন কেউ পান নাই, পাইছেন তো পান নাই। জিলহজ মাসের 10 দিন পাইছেন তো শবে কদর পাইছেন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, সারা বছর যত নেক আমল করো, জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল অন্যান্য নেক আমলের চাইতে কোটি কোটি গুণ দামি।
একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করা, কাফেরদের মোকাবেলা করা, মুশরিকদের মোকাবেলা করা, ইহুদি খ্রিস্টানদের মোকাবেলা করা, ফিলিস্তিনের মা বোনরা ইসরায়েলের মোকাবেলা করতেছে, ওদের মোকাবেলাটাও কি জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের সমপরিমাণ হবে কিনা? প্রশ্ন আসে কি আসে না? যে এত দাম, জিহাদের চাইতেও কি বেশি দাম? প্রশ্ন আসে কি আসে না? যে হুজুর এত দাম, জিহাদের চাইতেও কি বেশি দাম? নবী বলেন হ্যাঁ, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল, ফিলিস্তিনের মা বোনরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, ওদের যে সওয়াব এর চাইতেও বেশি গুণ সওয়াব। সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, নবীজি বলেন, যদি কোনো মুসলিম কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য জান মাল নিয়ে বের হয়ে যায়, জান মাল নিয়ে জিহাদ করতে করতে জান শেষ করে দেয়, মাল শেষ করে দেয়, আর বাড়িতে ফিরে না আসে, এই ব্যক্তির সওয়াব, এই ব্যক্তির মর্যাদা জিলহজ মাসের ইবাদতের চাইতেও বেশি। কম্পেয়ারটা বুঝতে পেরেছেন? ভালো করে বুঝেন। জিলহজ মাসের 10 দিনের ইবাদতের সওয়াব সারা বছরের অন্যান্য দিনের চাইতে বেশি, রমজান ছাড়া না রমজান সহ? যারা জিহাদ করে তাদের চাইতেও বেশি। তবে যে ব্যক্তি জিহাদে গিয়েছে, জানও দিয়া দিছে, মালও দিয়া দিছে, আর বাড়িতে ফিরে আসার সুযোগ হয় নাই, তারটা ব্যতিক্রম, সে এর চাইতে বেশি সওয়াব পাবে। وعن ابي هريره رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: ما من ايام احب الى الله ان يتعبد له فيها من عشر ذي الحجه، يعدل صيام كل يوم منها بسنه، وكل ليله منها بقيام ليله القدر. سبحان الله، মজাই তো আলাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সারা বছরের আমলের চাইতে দামি। এর ব্যাখ্যা কি? নবীজি বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, জিলহজ মাসের 10 দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ, রাস্তা কর সুবহানাল্লাহ। একদিন রোজা রাখলে কয়দিন?
আরে কথা কয় না, এক বছর। এক বছর রোজা রাখা সম্ভব? 10 দিন 10টা রোজা রাখলে 10 বছর রোজা রাখার সওয়াব, 5 দিন 5টা রোজা রাখলে 5 বছর রোজা রাখার সওয়াব, 3 দিন 3টা রোজা রাখলে 3 বছর রোজা রাখার সওয়াব, একদিন একটা রোজা রাখলে 1 বছর রোজা রাখার সওয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কল লাগে রেডি হন, আরো আইতেছে। وكل ليلة منها بقيام ليلة القدر। এ হেলান দিয়ে বলছো কা? সামনে হেন, সামনে হেলান দিয়ে। নবীজি বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের একদিন রাত ইবাদত করা, যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের প্রথম 10 দিনের একটা রাত ইবাদত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় শবে কদরে ইবাদত করার সম পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। একদিন ইবাদত করলে একটা শবে কদর, এক রাত। জিলহজ মাসের প্রথম 10 দিনের এক রাত ইবাদত করলে একটা শবে কদর, দুই রাত ইবাদত করলে দুইটা শবে কদর। সুবহানাল্লাহ কয় না? তিন রাত ইবাদত করলে তিনটা শবে কদর, চার রাত ইবাদত করলে চারটা শবে কদর, পাঁচ রাত ইবাদত করলে পাঁচটা শবে কদর, ছয় রাত ইবাদত করলে ছয়টা কদর। এইভাবে 10 রাত ইবাদত করলে আল্লাহ পাক আমার আমলনামায় 10টা শবে কদরের সওয়াব দান করবে। রমজানের শবে কদর পাইছি তো পাই নাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আছে কিনা? কিন্তু দোস্ত, যদি জিলহজ মাসের রাতে ইবাদত করি, গ্যারান্টি যুক্ত ওয়ারেন্টি যুক্ত এক রাতের ইবাদত একটা শবে কদর। কেমন দাবি, কেমন মূল্যবান। হ্যাঁ, আনাস ইবনে মালিক বলেন, কানা ইউকালু ফি আইয়ামিল আশরি বিকুল্লি ইয়াউমিন আলফু ইয়াউমিন। সুবহানাল্লাহ। কোন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিলহজ মাসের একদিন 1000 দিনের সমপরিমাণ। জিলহজ মাসের একদিন যদি ইবাদত করেন, আপনার আমলনামায় 1000 দিন ইবাদতের সমপরিমাণ সওয়াব দিয়ে দেওয়া হবে। ওয়া ইয়াউমি আরাফা আশরাতু আলাফ। আরাফার দিন যদি কোনো ব্যক্তি ইবাদত করে, 9 জিলহজ তারিখ যদি কোনো ব্যক্তি ইবাদত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় 10,000 দিন ইবাদতের সমপরিমাণ সওয়াব দান করবে।